জি জি
দুইটি বড় ছাগল মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছে আজকে আমাদের উজ্জ্বল ভাই। এই দুটি বাচ্চা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
একেবারে অনলি আজকে বললাম না যে বাংলাদেশে এখন খুব শান্তি, এই জন্য দাম একেবারে অফার পাই সতেরো হাজার টাকা ভাই, দুইটা সতেরো হাজার।
দুইটা। এই শুভ সকাল, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মোটামুটি আপনাদেরকে কিছু হাই কোয়ালিটি বাচ্চা এবং মোটামুটি কম দামে কিছু বাচ্চা সব মিলে দেখানোর চেষ্টা করবো। মোটামুটি তিন থেকে পাঁচ মাস বয়সে খাসি পাঠা পাঠি মিলিয়েই দেখাবো মোটামুটি পঁচিশ পিস ছাগল, নাকি ভাই?
জি ভাই, পঁচিশ পিস।
আচ্ছা উজ্জ্বল ভাই, এই আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা ভাই নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, এটা রাজশাহী ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে।
আচ্ছা, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
জি জি জি
আচ্ছা, আজকে ভিডিও শুরু থেকে এই ছাগলটা দেখাবেন?
হ্যাঁ, আজকে ভিডিও শুরুতে এটা একটা মেয়ে ছাগল, এটা আপনার বাঘাতোতা।
আচ্ছা, এই ছাগলটা কি ছাগল ভাই? বাঘা তোতা।
জি, একই রকম ভাই।
আচ্ছা, ওপাশে একটু ঘুরান তো দেখি। দেখ, শর্ট করে আমরা কথা কম বলবো, সুন্দর করে আমরা মানে ছাগলগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা আপনার দাম আসে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি জি হ্যাঁ, একই দাম থাকবে ভাই, সব আমার, সব কিছুই ফ্রি, না কোনো প্রবলেম নেই।
দাম কি এক থাকবে ভাই? ক্যারিং কস্ট, গাড়ি ঘোড়া এখন সব তো সচল, পাঠানোর সমস্যা হচ্ছে না? আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো না পঁচিশ হাজার?
আচ্ছা আপনি বলেছেন পঁচিশই করে দিবেন।
আচ্ছা, পঁচিশ হাজার টাকাতে যদি আপনারা নেন, আজকে যে ছাগলগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট এবং টাকা পাঠানো যে খরচ, এই টোটাল কস্ট কিন্তু ফ্রি, এটা উজ্জ্বল ভাই দিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ভাই?
ঠিক আছে। এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এইটার বয়স কেমন যাচ্ছে?
জি জি, এটার বয়স আছে চার মাস।
চার মাস।
হ্যাঁ, এটা আপনার বাঘাতোতা এটাও।
এগুলো কি জাতের বাচ্চা? বাঘা তোতা ধরে এগুলো।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এ বাচ্চাটার দাম আছে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি হ্যাঁ, একদম থাকবে ভাই।
দাম কি এক থাকবে? আচ্ছা, এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা?
হ্যাঁ, মুখ দেখেন একে খুব সুন্দর মুখটাই।
এই যে তোতার মধ্যে খাসি, তোতার মধ্যে খাসি।
হ্যাঁ, তোতা।
এই যে পাঞ্চ দেখতে পাচ্ছেন, এটাই হলো সেরা পাঞ্চ।
হ্যাঁ, সেরা পাঞ্চ আজকের। হ্যাঁ
হ্যাঁ, এর থেকে ভালো পাঞ্চ করলে এটা পাঠা হইতো।
হ্যাঁ, পাটা হতে এই যে পাঁচটা অনেক সুন্দর।
হ্যাঁ জি, পাঞ্চটা সুন্দর।
এই যে
এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা চার মাস আছে ভাই।
চার মাস বয়সে খাসি বাচ্চা তোতার।
জি জি, খাসি বাচ্চা। হ্যাঁ, এটা দাম আসবে আপনার বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এইটা দাম চাচ্ছেন কত? বিশ হাজার পাঁচশো টাকা একদম।
জি, একই দাম ভাই।
বুঝল ভাই, এই দুইটা কি?
এই দুটো খাসি বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা?
হ্যাঁ, দুইটি খাসি বাচ্চা ভাই।
এই জোড়া ভাই, একই জোড়া দুটি খাসি বাচ্চা।
হ্যাঁ, জোড়া। হ্যাঁ, এগুলো তোতা।
এগুলো কি জাতের ভাই? তোতার মধ্যে পড়ে সব এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলোর বয়স আছে চার মাস।
চার মাস।
হ্যাঁ,
আচ্ছা, দুইটাই খাসি বাচ্চা, চার মাস করে এগুলো বয়স যাবে।
দুটি খাসি। হ্যাঁ, চার মাস করে বয়স।
ঠিক মতো খাইতে দিয়েন, একটু যত্ন নিলেন, দেখবেন যে হরহর করে বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, কোনটা কেমন দাম চাচ্ছেন?
জোড়া একসঙ্গে নিলে তেত্রিশ হাজার টাকা পড়বে।
তেত্রিশ হাজার।
জি হ্যাঁ, আলাদা বেচবো,
আলাদা বেচবেন না? আচ্ছা, আলাদা বেচতে এইটা খাসিটার দাম চাচ্ছেন কত?
আলাদা ওটা আলোচনা সাপেক্ষে মনে হয় ভালো হয়।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আচ্ছা, আর এইটাও আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, দুটোই বাড়বেও না কমবেও না।
আচ্ছা, যাক, আহামরি বাড়বে না কমবে না?
হ্যাঁ
কমবেও না ভাই। তেত্রিশ হাজার টাকা দোরা দাম চাইছে, তবে আপনার বিস্তারিত কথা বলে দিন।
হ্যাঁ, জোড়া তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
এইখানে দেখেন দুটো বাচ্চা আছে ভাই। এই দুটো বাচ্চা কি বাচ্চা?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, একই জোড়া ভাই, এক দুটো মেয়ে বাচ্চা, কিন্তু খুব সুন্দর দুইটা বাচ্চা, ভালো লাগছে, দুইটা বাচ্চা ভালো লাগছে।
হ্যাঁ, একই জোড়ার একই মায়ের বাচ্চা। হ্যাঁ, দুটো খুবই সুন্দর বাচ্চা,
এটা বয়স কেমন যেতে পারে ভাই?
একই বয়স দুটো, সাড়ে তিন মাস করে বয়স আছে।
একই বয়স, সাড়ে তিন মাস করে বয়স এগুলোর।
হ্যাঁ,
আচ্ছা, এবার ধরেন মুখোমুখি করেন তো দেখি, দুইটা মুখোমুখি করে একটু দেখা দিই।
হ্যাঁ,
এই যে দেখেন বাচ্চাগুলোর ইয়া ভালো, এই দুইটা বাচ্চারই ছাও ভালো।
সেও ভালো, খুব সুন্দর,
জি, এই প্যাটের গ্যাপটা বড়, বা জি প্রিন্ট, আর এই প্যাটের গ্যাপ বড় হলে বাচ্চা আসে সুন্দর সুন্দর ভাই।
গোটাটাই প্রিন্ট, একই প্রিন্ট।
হ্যাঁ, এই কথাগুলো মনে রাখবেন ভাই। এই জোড়া দাম চাচ্ছেন কত?
এ জোড়া পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আলাদা নিলে
আলাদা নিলে ওটা আলোচনা সাপেক্ষে হয় ভালো।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি,
আচ্ছা যাক, আলাদা নিলে আলোচনা সাপেক্ষে পঁচিশ হাজার টাকা জোড়া এই দুইটি বাচ্চা, পারলে দুইটা বাচ্চা নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, Hariyana বাচ্চা ভাই।
Hariyana বাচ্চা না ভাই? Hariyana বাচ্চা। এইগুলোর বয়স কেমন? এটা মেয়ে বাচ্চা?
এটা এটা সাড়ে তিন মাস। হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
যাক, হান্ড্রেড পার্সেন্ট এই Hariyana পাঠা দিবেন, বড় সাইজ ভালো কোয়ালিটি পাঠা দিবেন, বাচ্চাই আসবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দিলে একবার হান্ড্রেড বাচ্চাই আসবে।
হ্যাঁ, এই হিসাব করে হিসাব করে আপনাদের নিতে হবে। এই মেয়ে বাচ্চাটা খাসি আছে নাকি ভাই এরকম আপনার কাছে?
না, খাসি এরকম নাই ভাই।
খাসি আর নাই আপদ, তবে পেয়ে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, পাবেন।
এই মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা আসবে।
বারো হাজার পাঁচশো টাকা।
জি জি,
আচ্ছা, এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে, সব কিছু ফ্রি আছে।
হ্যাঁ, সবই ফ্রি ভাই। খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এইটার বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স চার মাস ভাই।
কি জাতের ভাই এটা?
এটা আপনার বাঘা তোতা।
বাঘাতোতা।
হ্যাঁ, একই রকম।
আচ্ছা, ও পাশে একটু ঘুরান তো ভাই দেখি। এই যে একই রকম, মানে কালারফুল বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অফ হোয়াইট কালার বা ঘিয়া কালার বলেন, ওর মধ্যে খয়েরি কালার মিক্সিং আছে। বাচ্চা সুন্দর। এইটার দাম চাচ্ছেন কত?
খুব ভালো বাচ্চা। এটা আসবে আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা এটার দাম আসবে একদম।
জি জি, হ্যাঁ একদম ভাই।
এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা তোতা, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, কি জাতের? আচ্ছা, তোতার মধ্যে সব পরে এগুলো।
এদের মুখটা দেখেন কয় টুকরা।
এই দেখেন ছোট মুখের তোতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম।
আচ্ছা, ঘোরানোর পাশে। জি, তোতার মধ্যে কিন্তু শেষ নেই ভাই। হ্যাঁ জি, কোয়ালিটি শেষ নেই, একদম হান্ড্রেড কোয়ালিটি পাঠা নিতে, ছাগল নিতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লেগে যায়।
না, তোতার মধ্যে কোয়ালিটির শেষ নাই। হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা চোদ্দ হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা এটার দাম আসবে।
জি হ্যাঁ, এটা ব্রিটেলের বাচ্চা ভাই।
এইটা কি জাতের ভাই? আচ্ছা, এই খাসি না পাটি?
এটা পাঠি, মেয়ে বাচ্চা।
ক্রসবিটের।
হ্যাঁ, ক্রস, একই রকম।
আচ্ছা, ঘুরান দিকে পাশে কি আছে? কালো আর ঘুরায় কি দেখাবো। হ্যাঁ, চার মাস ভাই, চার মাস বয়সে খাসি বাচ্চা, পাটি বাচ্চা।
কালো আর ঘুরা কি দেখা ভাই। হ্যাঁ, চার মাস। বাচ্চা খুব ভালো। না, পাঠি বাচ্চা, পাঠি। হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা, চার মাস বয়স। আচ্ছা, এর কাছ থেকে দেখিয়ে দিলাম। এইটা দাম চাচ্ছেন কত?
এটা আসবে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি ভাই? মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
দেখেন মুখ, দেখেন মুখ, গলা ঝুল দেখেন।
হুম, গলার ঝুলটা অনেক সুন্দর ভাই।
এই বাচ্চা বয়স কিন্তু ভালো, চার মাস বয়স।
হ্যাঁ, চার মাস,
ঘুরান দেখি ভাই ও পাশে।
একই রকম ভাই, একই কালার।
আচ্ছা, চার মাস বয়সের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এই ভালো তোতাপুরী পাঠা দিবেন, ভালো পাঠা দিবেন, ভালো বাচ্চা বেরোবে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন তেমন তোতাপুরী দিবেন না। হ্যাঁ, ভালো পাঞ্চের ভালো পাঠা দিবেন, দিলে বাচ্চার রেজাল্ট ভালো আসবে। এটার দাম চাচ্ছেন কত?
অবশ্যই অবশ্যই। এটা দাম আসে সতেরো হাজার পাঁচশো ভাই।
সতেরো হাজার পাঁচশো টাকা এই বাচ্চাটার দাম আসবে একদম।
জি, এটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, অনেক সুন্দর কালার।
জি, পাঠা। হ্যাঁ, খুব সুন্দর, জাতটাও অনেক সুন্দর, সেওটাও অনেক ভালো।
জি, এই যে দেখেন, এই যে মুখ, এই যে বডি কালার একই রকম কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাঘা তোতা ভাই।
কি জাতের ভাই এটা বলেন? বাঘা তোতা। আচ্ছা, ঘুরান তো দেখি পাশে।
একই রকম।
বাঘা তোতা দেখেন, কানের লেন্থও সুন্দর, কালারটাও সুন্দর, দুই পাশে কিন্তু একই রকম কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বয়স কেমন বললেন?
বয়স এটা আছে পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। এই যে পাঠা, এই পাঠার সঙ্গে যদি মিল করে মোটামুটি তিনটে চারটা মেয়ে ছাগল নিয়ে একটা প্যাকেজ করে যদি নিতে চান, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলেন, উজ্জ্বল ভাই কিন্তু প্যাকেজ করে দেওয়ার ব্যবস্থা করে দেবে নাকি ভাই?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এ বাচ্চাটা আঠাশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
আঠাশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ একদম ভাই, একই দাম, আঠাশ হাজার পাঁচশো টাকা আসবে।
এক দাম নেবেন ভাই? একই দাম নেবেন, আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর কোয়ালিটি পাঠা বাচ্চাটা নিতে পারবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি ভাই?
এটা ওই যে ওই পাঠারই জোড়ার মেয়ে বাচ্চা ভাই।
ও আচ্ছা, পাঠা যেটা দেখালাম ওইটারই জোড়া মেয়ে বাচ্চা এটা।
হ্যাঁ ওইটারই জোড়া মেয়ে বাচ্চা,
আচ্ছা, এটাও তো একই বয়স তো?
একই বয়স পাঁচ মাস।
একই বয়স, যেহেতু জোড়া, বাচ্চাটা কিন্তু বয়সে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে শিং গজায় গেছে, মুখ, গলার ঝুল, বডি, হ্যাঁ পিছের লেজটা দেখেন ভালো, এক কথা বলতে গেলে ভালো বাচ্চা।
বয়সে ভালো। হ্যাঁ হুম ভালো বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এ বাচ্চাটার দাম আসে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ও পাশে একটু ঘোরাতে দেখি ভাই, দেখি কালারটা একটু দেখায় দিই।
জি একই রকম ভাই। এই যে হ্যাঁ এই যে।
হ্যাঁ, একদম সুস্থ সবল বাচ্চা কিন্তু ভাই। হ্যাঁ, কোনো অসুস্থ বাচ্চা আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি না। তারপর আপনারা যখন নেবেন ভিডিও কলে দেখে নেবেন খাওয়া দাওয়া, এটা হলো কথা নাকি ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
এখানে উজ্জ্বল ভাই ক্লিয়ার থাকবে, আপনাদের মতো দর্শকও ক্লিয়ার থাকবেন। এটা কি ভাই?
এটা বেলচা তোতা পাঠা বাচ্চা ভাই।
বেলচা তোতা পাঠা। দেখেন এই যে পাঠার মতো পাঠা।
জি হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়সে পাঠা কিন্তু এটা।
জি হ্যাঁ পাঠা।
হ্যাঁ, এই পাঠাটাও ভালো আছে। এর সঙ্গে মিল করেও যদি মনে করেন যে পাটি বাচ্চাগুলো নেবেন, কম দামিগুলোও নিতে পারেন, আবার যদি মনে করেন যে হাই কোয়ালিটির যেগুলো উজ্জ্বল ভাই দেখাচ্ছে, হ্যাঁ সেগুলোও নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
ঘুরান ভাই, বয়সে ভালো বাচ্চা, পাঠা বাচ্চা।
হুম
এই যে আবার ওই পাশ থেকে মুখ দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসছে আপনার পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বেলচা তোতা পাঠা বাচ্চা।
জি জি জি।
মুখটা এই যে ছোট ছোট মুখের, এই হলো বিষয়। এই দুটো কি ভাই?
এদের মেয়ে বাচ্চা, এক জোড়ারই বাচ্চা।
একই জোড়ার,
হ্যাঁ বয়সে ভালো, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
হিটে চলে আসবে।
হ্যাঁ
এগুলো বাচ্চা, এগুলো নিলে আপনাদের কোনো ক্ষতি হবে না ভাই, কোনো লস হবে না, কারণ এগুলো হচ্ছে বয়সে ভালো।
না কোনো সময় লস হবে না। হ্যাঁ পাঁচ মাস প্লাস আছে ভাই।
কত মাস বয়স বললেন? পাঁচ মাস প্লাসের বাচ্চা এগুলো। কি পাতা ভাই এটা?
এটা মেহগনি পাতা, মানে কাঠ পাতা বলে অনেকে।
আচ্ছা, মেহগনি গাছের পাতা, অনেক সময় কাঠের পাতা বলে। আচ্ছা, এই দুইটা বাচ্চা কোনটা কেমন দাম চাচ্ছেন?
ও দাম টাম না, এগুলা অফার প্রাইস পঁচিশ হাজার টাকা দাম এই দুটো বাচ্চা জোড়া পঁচিশ হাজার টাকা ভাই।
জোড়া? আচ্ছা, জোড়া পঁচিশ হাজার টাকা, বড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এর থেকে একটু ছোট বাচ্চা দেখাইছি পঁচিশ হাজার টাকা, না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই দুইটা বড় বাচ্চাই হলো পঁচিশ হাজার টাকা। এগুলো বাচ্চা বলা যাবে না, বলতে হবে ছাগল।
জি জি জি।
এই যে শিং দেখেন, এই যে শিং, এই যে শিং গজায় গেছে এগুলো। এগুলো বেশি দিন লাগবে না, হিটে চলে আসবে।
হ্যাঁ ভাই ভিতরে খুব আনন্দ, বুঝতে পারছেন, এজন্য আজকে কোনো দর দাম নাই, কোনো দর্শক নিতে চাইলে দিয়ে দেবো।
<laughs> আচ্ছা,
ভিতরে মনের ভিতরে খুব আনন্দ, বাংলাদেশে শান্তি ফিরে আসছে, বুঝেননি?
আনন্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশ স্বাধীন, ডবল স্বাধীন হয়েছে, দুইবার স্বাধীন হইলো বাংলাদেশ, এর কারণে কঠিন শান্তি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
এই হচ্ছে বিষয়। এই জন্য আজকে কোনো দর দাম নাই ভাই, খুব।
দরদাম নাই। পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন দুইটি বড় ছাগল, দুইটি বড় ছাগল মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছেন আজকে আমাদের উজ্জ্বল ভাই।
হ্যাঁ জি জি,
এই দুটো কি ভাই?
এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা ক্রস বিটের।
হ্যাঁ, হরি একটা হরিয়ানা একটা বিটলের ক্রস।
আচ্ছা, ক্রস বিটের দুইটি বাচ্চা, দুইটি মেয়ে বাচ্চা।
হ্যাঁ দুইটি মেয়ে বাচ্চা ভাই।
এই যে মেহগনি পাতা খাচ্ছে। হ্যাঁ, বয়স
হ্যাঁ হ্যাঁ, বয়স এগুলো সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাস বয়সে দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা।
হুম হুম হুম, জি জি জি,
খাওয়া দাওয়া দেখা দিলাম আপনাদের। এই দুটি বাচ্চা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
একেবারে অনলি যে আজকে বললাম না যে বাংলাদেশে এখন খুব শান্তি, এই জন্য দাম একেবারে অফার পাই সতেরো হাজার টাকা ভাই, দুইটা সতেরো হাজার।
দুইটা। এই যে খাওয়া দাওয়া দেখেন, খাওয়া দাওয়া দেখা দিলাম, সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দুইটি ছাগল আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে আমার প্রতিবেদনের মানে খাসির বাচ্চার মধ্যে সেরা বাচ্চা আর কি।
এটা কি ভাই? সেরা বাচ্চা, মানে খাসি বাচ্চার মধ্যে আজকের প্রতিবেদনের সবচেয়ে সেরা বাচ্চা হচ্ছে এইটা।
হ্যাঁ খাসি বাচ্চা। জি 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 জি, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ
দেখেন একটু হাঁটা দেখান, দর্শক কাছে বুঝতে পারবেন না এটা কি জিনিস। রানগুলা দেখেন, রানগুলা দেখেন, মোটা মোটা লেজ, সেওটা অনেক সুন্দর।
সেওটা কত সুন্দর দেখেন, কত বড় বাচ্চা।
হ্যাঁ জি, চার মাস হবার না?
চার মাস ওভার ভাই। হ্যাঁ চার মাস ওভার, পাঠা করলে লাভ ছিল।
পাঠা করলেও লাভ ছিল, পাঠা করলেও লাভ ছিল। একটু হাঁটান তো ভাই দেখি, একটু হাঁটান।
হ্যাঁ এই যে,
পাঠা করলেও কিন্তু লাভ ছিল এটা।
হ্যাঁ
এই যে আবারও দেখাই, মানে এক কথা বলতে গেলে কোয়ালিটি সম্পূর্ণ খাসি বাচ্চা এটা।
কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ এটার দাম আসে পঁচিশ হাজার পাঁচশো ভাই।
এইটার দাম চাচ্ছেন কত ভাই? পঁচিশ হাজার পাঁচশো টাকা একদম।
জি জি জি, একদম ভাই, একদম সব ফ্রি।
ক্যারিং কস্ট সব ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন এই সুন্দর খাসি বাচ্চাটি।
জি জি জি।